দেখলাম। তো আসলে কেমন লাগছে এই দিনটা?
ধন্যবাদ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। আজকের এই দিনে ভাষার জন্য আন্দোলন করে রফিক শফিক জব্বার যারা রাজপথে এই মায়ের ভাষার জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, তাদের প্রতি গভীর শোক এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। এবং আমি এই পাশাপাশি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু কিন্তু এই আন্দোলনে সক্রিয় ছিলেন, যেটা কিন্তু পরবর্তীতে ইতিহাস বিকৃতির মাধ্যমে বঙ্গবন্ধুর নামটা কিন্তু ভাষা আন্দোলন থেকে সেটা মুছে ফেলার একটা চক্রান্ত হয়েছিল। তো আমরা সেই চক্রান্ত রুখে দিয়েছি। বঙ্গবন্ধু ওতপ্রোতভাবে ভাষা আন্দোলনের সাথে জড়িত ছিল এবং সেই সময় বঙ্গবন্ধু ভাষা আন্দোলনের নেতৃত্ব দিতে যেয়ে তিনি জেলে গিয়েছিলেন এবং সেই আন্দোলন যখন চলছিল তখন তিনি এই ভাষা আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণেই তাকে জেলে অন্তরীণ করে রাখা হয়েছিল। তো আজকে আমরা বঙ্গ মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা সারা বিশ্বে আমরা এই আজকে যে আমাদের মাতৃভাষার জন্য যারা প্রাণ দিয়েছিল তাদের কারণেই আজকে কিন্তু সারা বিশ্বে আমাদের এই বিশ্ব ভাষা দিবস হিসাবে কিন্তু আজকে আমরা প্রতিষ্ঠা পেয়েছি, বা আমাদের হচ্ছে যে আমাদের এই দিনটিকে বিশ্ব মাতৃভাষা দিবস বলা হয়। পৃথিবীর প্রতিটা দেশেই এটা কিন্তু অফিসিয়ালি পালন করা হয় এবং যার সম্পূর্ণ কৃতিত্ব আমি দিব আমাদের সেই রফিক শফিক জব্বার যারা এই বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। তো আমি তাদের রফিক শফিক জব্বার সহ যারা ভাষা আন্দোলন এবং ভাষা সৈনিক ছিলেন যারা প্রত্যেকেরই যারা শাহাদত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা বেঁচে আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
ভাইয়া, আপনার আহ, প্রযোজিত কোনো মানে সিনেমা আমরা কি ভাষা শহীদদের নিয়ে কোনো সিনেমা দেখতে পাবো কিনা?
আমরা তো মুক্তিযুদ্ধ নিয়েই আসলে বেশি সিনেমা আমাদের ইন্ডাস্ট্রি যে হয়েছে, কিন্তু ভাষা আন্দোলন নিয়ে খুব কম ছবি হয়েছে। কিন্তু ছবির মধ্যে ভাষা আন্দোলন কিন্তু এসেছে, বারবারই এসেছে। আমরা দেখতে পাই যে অনেক ছবিতেই ভাষা আন্দোলন এসেছে, আমাদের শহীদ মিনার এসেছে, আমাদের মুক্তিযুদ্ধ এসেছে, আবার হচ্ছে যে সব কিছুই আছে, কিন্তু পূর্ণাঙ্গভাবে ভাষা দিবসের উপরে বা ভাষার উপরে মাতৃভাষার আন্দোলনের উপরে আসলে এখন পর্যন্ত সেইভাবে পূর্ণাঙ্গ কোনো চলচ্চিত্র নির্মাণ হয়নি। তবে আমরা আশাবাদী যে আগামীতে আমরা মাতৃভাষার উপরে আমরা এই চলচ্চিত্র নির্মাণে আমরা আগ্রহী হব। কারণ হচ্ছে যে আমরা এই মাতৃভাষার উপরে আমরা এই চলচ্চিত্র নির্মাণ করতে চাই। আমরা মুক্তিযুদ্ধের উপরে অনেক চলচ্চিত্র নির্মাণ করেছি, কিন্তু আমরা এই মাতৃভাষার উপরে চলচ্চিত্র নির্মাণ হয়নি এখনও, আমরা নির্মাণ করতে চাই।